তো ম্যাডাম, আজকে আপনি কোন মেশিন দিয়ে আমাদের আর কি বিজনেসের পরামর্শ দেবেন বা কোন ধরনের বিজনেস আইডিয়া দেবেন?
একদমই, আমি চলে এসেছি বালাজি মেশিনারি কোম্পানি তরফ থেকে একটা অতি পরিচিত বিজনেসের আইডিয়া নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। এই বিজনেসটা কিন্তু আপনারা সকলেই করতে পারেন, বাড়ির মহিলা পুরুষ উভয়ই করতে পারেন এবং যে কোনো জায়গায় বসিয়ে, মানে গ্রামে শহরে বা যে কোনো একটা রুমে বসিয়ে কিন্তু আপনি সেট আপটা করতে পারেন। তো এই সেট আপটা করার জন্য মাত্র কিন্তু কম পুঁজি, একদমই 25,000 টাকা কিন্তু আপনারা ইনভেস্ট করলে আপনারা কিন্তু এরকম ধরনের একটা সেট আপ করতে পারবেন। তো কি এমন সেই বিজনেস বা কি এমন সেই বিজনেসের মানে মেন পুঙ্খানুপুঙ্খ ডিটেলস, তো সেটা পুরো টোটালটা জানতে গেলে কিন্তু আমাদের ভিডিওটা দেখতে হবে, আমাদের সঙ্গে থাকতে হবে।
তাহলে ম্যাডাম আজকে আপনি আমাদের যে ব্যবসাটা দেখাচ্ছেন সেই ব্যবসাটার কি নাম?
সেটা হচ্ছে আর কিছুই না, তেলের বিজনেস। তেলের বিজনেস করার জন্য আমাদের তেলের একটা মেশিন রয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই হচ্ছে সেই মেশিন।
আচ্ছা,
এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা তেল কিন্তু মানে প্রোডাকশন করতে পারবেন। এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা তেলটা প্রোডাকশন করতে পারবেন। এটা হচ্ছে হপারটা। এই হপারের মধ্যে আপনি যে কোনো ধরনের সিডস, মানে ধরুন তেলের আইটেম কি কি লাগে, যেমন আমরা সানফ্লাওয়ার অয়েল বা বাদাম অয়েল বা তিলের অয়েল বা রিফাইন্ড অয়েল, যে কোনো ধরনের অয়েল কিন্তু আমরা কিন্তু খেয়ে থাকি। তো আপনারা আমি দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে সর্ষের তেল কিভাবে আপনারা এই মেশিনের মাধ্যমে প্রোডাকশন করবেন সেটাই কিন্তু আমরা দেখিয়ে দেবো। একদম দেখুন, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, একদম লাইন দেওয়া রয়েছে, জাস্ট একটা সুইচের মাধ্যমে কিন্তু অন অফ এর ব্যবস্থা রয়েছে, কিছুই না, সবাই করতে পারবে মেশিনটা অপারেটিং।
ওকে, হুম হুম,
তো এখানে চলে আসুন, একটুখানি ক্যামেরাটা একটু ফোকাসে নিই। এখানে দেখুন সুইচটা রয়েছে, সুইচটা কিন্তু জাস্ট অন করে দিলেই মেশিনটা কিন্তু অন হয়ে গেল। এই যে হপারটা দেখতে পাচ্ছেন, এই হপারের মধ্যে এই যে দেখুন কালো সর্ষের দানা, আমি কিন্তু কালো সর্ষের সিডসটা, এই র মেটেরিয়ালটা কিন্তু আমি নিয়েছি।
আচ্ছা
এই র মেটেরিয়ালটা কিন্তু জাস্ট হপারে দিলেই কিন্তু অটোমেটিক তেল কিন্তু বেরিয়ে যাবে।
আচ্ছা,
তো এটাই আমি একটু দর্শক বন্ধুদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এর ঢালা হচ্ছে সিডসটা, এর মধ্যে কিন্তু প্রায় 1 কেজি সর্ষে রয়েছে। আমি 500 গ্রামের মতন সর্ষে ঢালবো, তাহলে দেখবেন কতটা প্রোডাকশন হবে। 500 গ্রাম থেকে মিনিমাম করে 300 গ্রামের মতন কিন্তু তেল বেরোবে। তো এমন না যে আগেকারের, দেখুন মেশিন যত দিন যাচ্ছে তত মেশিন আপডেট হচ্ছে। তো এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপডেট মেশিন। তো এই মেশিনে কিন্তু আপনি যদি প্রোডাকশনটা আপনি যদি মনে করেন যে হিউজ পরিমাণে চান, তাহলে কিন্তু এই ছোট সেট নিয়ে শুরু করতে পারেন।
হুম,
মাত্র 500 গ্রাম আমি সর্ষের সিডসটা দিয়েছি, দেখুন কত ইনস্ট্যান্ট কিন্তু তেলটা বেরোবে এখান থেকে। দেখতেই পাচ্ছেন তেলটা কত স্পিডলি বেরোচ্ছে। সেট আপটা কিন্তু ছোট, কিন্তু কাজটা কিন্তু ভালো হচ্ছে। তো এই দেখুন সর্ষের যে খোলটা বেরোচ্ছে, সর্ষের খোলে কিন্তু এক ফোঁটাও কিন্তু কোনো তেল নেই, পুরো তেলটা কিন্তু নিংড়ে বেরিয়েছে, কোনো রকম কোনো কিন্তু আবার যে আপনি দিতে হবে সর্ষের খোলটা এমন নয়, পুরো কিন্তু একেবারে বেরিয়ে গেছে। তো এই সর্ষের খোলটাও আপনি মার্কেটে সেলিং করতে পারেন, প্লাস এই তেলটাও কিন্তু মার্কেটে সেলিং করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর তেলের কালারটা, একবার দেখুন, মনে হচ্ছে মানে সোনা কাটলেও এতটা তেল কালার বেরোয় না, কিন্তু এই তেলের কি সুন্দর একটা কালার আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, অন লাইভ আপনাদের দেখানো হচ্ছে।
দেখুন কত স্পিডলি তেলটা বেরোচ্ছে, একদম ফাইন। দেখতে পাচ্ছেন এই ছাঁকনিটা, এই ছাঁকনি দিয়ে কিন্তু পুরো ফিল্টার হয়ে তেলটা বেরোবে, আলাদা করে কিন্তু কোনো ফিল্টারেন্স করতে হচ্ছে না। তো এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। ঘন্টায় মেশিনের প্রোডাকশন রয়েছে কিন্তু 10 থেকে 12 কেজি। তো এই মেশিন মাত্র শুরু হচ্ছে 25,000 টাকা থেকে, এবং আপনারা যদি মনে করেন যে আরো বড় সেটআপ চাইছেন, সব ধরনের সেটআপ কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। একটু প্রোডাকশনটা হোক, আমি আলাদা যে বড় সেটআপগুলো রয়েছে সেই বড় সেটআপের ব্যাপারে একটু ডিটেলসটাই আসি। আর এই যে ঢাকনাটা দেখতে পাচ্ছেন, এই ঢাকনা দিয়ে কিন্তু আপনারা চাইলে ঢেকেও দিতে পারেন। যে মনে হয় যদি আপনারা যে পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করবেন, এই ঢাকনাটা কিন্তু রয়েছে। সর্ষেটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, দেখুন কি সুন্দর কিন্তু একটা একটা ঢাকনা টাইপের রয়েছে, এখান থেকে কিন্তু খোল দেখা যাচ্ছে না, কিন্তু আপনারা এই খোলটার জন্য একটা ঢাকনা কিন্তু রয়েছে, যাতে মেশিনটা সুন্দরভাবে আপনাদের সামনে প্রেজেন্ট হয়, তার জন্য কিন্তু আপডেট ভাবে রেডি করা আছে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এবার তেলটা দেখাবো দর্শক বন্ধু, যেটা আমি সর্ষের দানাটা যে দিলাম সেই দানাটা থেকে দেখুন কতটা প্রোডাকশন হয়েছে। দেখতেই পাচ্ছেন আমি ইনস্ট্যান্ট কিন্তু তেলের কালারটা একটু দেখাই যে কতটা কিন্তু ফিল্টার হয়ে কিন্তু তেলটা বেরোবে, আলাদা করে কিছু ছাঁকনিতে ছাঁকতে হবে না বা কিছু ফিল্টারেন্স করতে হবে না। এই কালারটাই কিন্তু পুরো খাঁটি সোনা, সর্ষের তেল বলা যায় না, সোনা বলতে পারেন, পুরো একেবারে খাঁটি সোনা, যেটা আমি এইমাত্র প্রোডাকশন করে আপনাদের দেখিয়ে দিলাম অন লাইভ।
মানে একদম খাঁটি সরষের তেল এইভাবে বেরিয়ে আসবে।
দেখতেই পাচ্ছেন যথেষ্ট তেলের পরিমাণ, তার জন্যই কিন্তু মেশিন।
তেলের পরিমাণটাও যথেষ্ট হয়েছে।
দেখুন ঘানিতে গেলে আপনারা প্রোডাকশন চাইলে আপনি অনেক মেহনত করতে হয়, হাতে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয়। এই ছোট্ট সেটআপ দর্শক বন্ধুরা আপনারা চাইলে মাত্র 25,000 টাকা ইনভেস্ট করে কিন্তু এরকম ছোট সেটআপ আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা বাড়িতে বসে ইজিলি আপনারা বিজনেসটা করতে পারবেন।
ওকে, প্রোডাকশন তো দেখলাম খুব সুন্দর হচ্ছে এবং কোয়ালিটিও খুব সুন্দর।
একদম
এবার আপনি যদি একটু বলে দেন যে এই মেশিন কত দামের বা আর কি দাম আছে মেশিনের এবং এই ব্যবসা করতে গেলে কেমন পুঁজির প্রয়োজন?
একদম প্রথমেই এই ভিডিও শুরুতেই বলে দিলাম যে কিরকম পুঁজি আপনারা ইনভেস্ট করবেন। তো কম পুঁজি প্রথমেই বলে দিয়েছিলাম, এই মেশিনটা 25,000 টাকা থেকে শুরু হচ্ছে। যারা ওই পাত্তি মেশিনগুলো যারা ব্র্যান্ডিং করে আপনারা মনে করছেন যে প্রোডাকশন করবেন, তারা কিন্তু মাত্র 55-60 হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু আপনারা এই ব্র্যান্ডিং যে পাত্তি মেশিনগুলো রয়েছে এই মেশিনগুলো কিন্তু পারচেস করতে পারেন। এবার যে আপনারা যেরকম প্রোডাকশন ক্যাপাসিটি চাইছেন সেই অনুযায়ী কিন্তু মেশিনের রেটটা ওঠানামা করবে, সেই অনুযায়ী আপনারা মেশিনটা কিন্তু পেয়ে যাবেন।
ওকে, আর বড় প্রোডাকশনের?
তো আপ টু 4.5 লাখ টাকা অবধি দাম রয়েছে। বড় প্রোডাকশন যারা মনে করছেন কোল্ড প্রেস মেশিন নেবেন, মেশিন নিয়ে একেবারে মিল টাইপের করতে চাইছেন, একেবারে মানে হিউজ প্রোডাকশন চাইছেন, ঘন্টায় 100 কেজি 150 কেজির মতন প্রোডাকশন চাইছেন, তাহলে কিন্তু সেই সেটআপও পেয়ে যাচ্ছেন। যেরকমটা বলবেন সেরকম মেশিন কিন্তু আপনাদের সামনে প্রেজেন্ট করে দেওয়া হবে।
ওকে, অনেক ক্ষেত্রে হয় র মেটেরিয়ালস সস্তায় কোথা থেকে কিনবো, এটা নিয়ে অনেকের প্রশ্ন থাকে।
একদম প্রশ্ন থাকেই। দেখুন একটা ভালো কোয়েশ্চেন করেছেন। দেখুন মেশিন তো কিনলেই হলো না, মেন হয় কাঁচা মাল আর মার্কেটিংটা। কাঁচা মাল কিন্তু আমাদের এখানে একদমই কম রেটে পাচ্ছেন। দেখুন সর্ষের দানা কিন্তু বাজার দরে তুলনায় যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং ইউনিট বালাজি মেশিনারি, আমরা কিন্তু হোলসেল রেটে সর্ষে আপনাকে পাওয়ার ব্যবস্থা করে দেবো। তো সেই হোলসেল রেটটা কিন্তু আমি বলে দিই, মাত্র 42 থেকে 45 টাকায় কিন্তু আপনারা সর্ষেটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, 42 থেকে 45 টাকায় সর্ষের দানাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই সর্ষের দানাটা কিন্তু আপনি মার্কেটে কিন্তু পাবেন না কেন, 60-65 টাকা রেটে পাচ্ছেন। তো আমাদের এখানে যথেষ্ট কম রেটে পাচ্ছেন, যাতে করে আপনার বিজনেসটা করতে সুবিধা হয়। তো
আচ্ছা, এই রেটটা কি ফিক্স থাকে নাকি আপ ডাউন করে?
এটা আপ ডাউন হয় সিজন ওয়াইজ, যেহেতু এই সিজনাল বিজনেস এটা, যেহেতু আমরা 12 মাস চলে, কিন্তু যে র মেটেরিয়ালটা লাগে, র মেটেরিয়াল কিন্তু সিজনে উৎপাদন হয়,
ওকে। হুম হুম। মানে যখন যে কাস্টমার আসবে তখন সেই রেটে সে কিনতে পারবে।
সেই রেটে কিনতে পারবে। কিন্তু 45 টু 50-এর ভিতরেই কিন্তু র মেটেরিয়ালটা রাখার ব্যবস্থা করা হয়েছে কাস্টমারের কথা ভেবে।
ওকে। আর এই ব্যবসাটা করার জন্য জায়গা কতটা প্রয়োজন?
জায়গা দেখতেই পাচ্ছেন, এটা ছোট মেশিন, তো মোটামুটি একটা 10 বাই 12 রুম নেবেন। আর বড় সেট আপের ক্ষেত্রে একটা বলবে 12 বাই 14 রুম নেবেন, তাহলেই হবে মেশিনটা বসানোর জন্য এবং র মেটেরিয়ালটা রাখার জন্য একটা মিনিমাম একটা জায়গা লাগবে।
আচ্ছা, এবার চলে আসে একটু প্রাইসের ব্যাপারে, এবার চলে আসে একটু পেপারের ব্যাপারে। কি কি পেপারস প্রয়োজন যেহেতু ফুড প্রোডাক্ট এটা?
একদম, যেহেতু ফুড প্রোডাক্ট এটা দেখুন, যে কোনো বিজনেস করতে ট্রেড লাইসেন্স লাগে, সেটা আমরা সবাই জানি, কিন্তু এটা যেহেতু ফুড প্রোডাক্ট তার জন্য কিন্তু ফ্যাসাই লাইসেন্স লাগবে। কিভাবে ফ্যাসাই লাইসেন্সটা করবেন আপনারা, কি নামে করবেন, প্যাকেজিং করতে গেলে কি নাম দিয়ে করবেন, সেটা কিন্তু সব ডিটেলস কিন্তু আমরাই করে দেবো, আমরাই গাইড করে দেবো। তার জন্য কিন্তু বালাজি মেশিনারি কোম্পানিতে আপনার সঙ্গে যোগাযোগ করতেই হবে।
ওকে, লাস্ট একটা প্রশ্ন থাকে, যারা কমার্শিয়াল মেশিন বসাবে তাদের অনেক ক্ষেত্রে কিছু ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থাকে, তো সেক্ষেত্রে কি আপনাদের কোম্পানি কোনো সাপোর্ট দেয়?
একদম একদম সাপোর্ট দেয়। আমাদের কিন্তু ব্যাংকিং লোনের ব্যবস্থা রয়েছে, যাদের মনে করছেন যে পুঁজির সমস্যা রয়েছে, যারা মনে করছেন যে অনেক পুঁজি ইনভেস্ট করতে পারছেন না, তাদের জন্য কিন্তু ব্যাংকিং লোনের ব্যবস্থা করে দেওয়া রয়েছে। পেপার আমরা রেডি করে দেবো, কিভাবে আপনারা পেপারটা নিয়ে ব্যাংকে সাবমিট করবেন, কি প্রসিডিওর রয়েছে, টোটালটা জানতে গেলে কিন্তু অফিসে ভিজিট করতে হবে।
ওকে, এবার ঠিকানা যদি একটু বলে দেন আমাদের।
আমাদের ঠিকানা রয়েছে মধ্যমগ্রাম মুড়াগাছায়। যেসব দর্শক বন্ধুরা আপনারা হাওড়া থেকে আসতে চাইছেন, হাওড়া থেকে L238 বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথা নামবেন, ওখান থেকে বিটি রোডে অটো তুটে বলতে হবে মুড়াগাছা বিডিও অফিস। আর যেসব দর্শক বন্ধুরা বাই ট্রেনে আসতে চাইছেন, সেখানে শিয়ালদা থেকে মেন লাইনে যেমন Bongaon local, Hasnabad local, Barasat local train ধরে মধ্যমগ্রাম স্টেশনে নামবেন। সেম বিটি রোডের অটোতে উঠে বলতে হবে মুড়াগাছা বিডিও অফিস। আর স্ক্রিনে দেওয়া তো নাম্বার আছে, কোম্পানির ম্যাডামরা আছে, আপনাকে কিন্তু সঠিকভাবে গাইড করে নেবে।
Okay, thank you ma'am.